রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বৃহস্পতিবার আইনজীবী সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ শাখা। এতে বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় নেতারা।
ন্যায় বিচার, আইনের শাসন, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে নতুন বাংলাদেশে সেই প্রচেষ্টাকে আপনাদের শানিত করতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, প্রশাসনে থাকা ফেসিবাদের সহযোগীদের দ্রুত অপসারণ এবং তাদের বিচারের মুখোমুখি করতে হবে। জুলাই বিপ্লবের শহীদদের যথাযথ সম্মান ও তাদের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন করতে হবে।
প্রত্যেকটি পরিবার থেকে যারা কর্মক্ষম রয়েছেন তাদের যোগ্যতা মাফিক তাদেরকে সরকারি চাকরি হাতে তুলে দিতে হবে। যারা সরাসরি জুলুমের সাথে জড়িত ছিল এবং স্বৈরাচারের দূষর হিসাবে যারা পাশে থেকে সহযোগিতা করেছে তাদের কোনো নৈতিক অধিকার নেই রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এই জাতিকে সেবা করা, বরঞ্চ তাদের অপকর্মকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
অন্তর্বর্তী সরকার কি কি সংস্কার করতে চায় তার রোডম্যাপ ঘোষণার জন্য রাজনৈতিক দল ও নাগরিকদের সঙ্গে সংলাপের আহ্বানও জানান জামায়াতের আমির।
আহ্বান জানাবো অনতিবিলম্বে তারা সংস্কারের বিষয়টা নিয়ে ডায়ালগ ওপেন করে এর একটা উপসংহারে উপনীত হবেন এবং তখন তারা সেইভাবেই আগাবেন। যদি এই রোডম্যাপ ধরে সংস্কার আগায়, আমরা বিশ্বাস করি মাসের পর মাস খুব বেশি প্রয়োজন হবে না। এটা যখনই একটা পূর্ণতার পর্যায়ে পৌঁছে যাবে সাথে সাথে নির্বাচনী রোডম্যাপ দিয়ে দিতে হবে, আর দেরি করা যাবে না। কারণ নির্বাচনের দিকে যাওয়ার মানেই হচ্ছে গণতন্ত্রের দিকে ফিরে আসা।
ফেসিবাদের প্রেতাত্মারা দেশকে অশান্ত করার অপচেষ্টা করছে উল্লেখ করে তাদের সমুচিত জবাব দেওয়া হবে বলে সতর্ক করেন জামায়াতের নেতারা।
নড়াচড়া যত করবেন ততই বিপদে পড়বেন।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।